হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হঠাৎ করেই গতকাল রাতে প্ল্যান হলো কাপাসিয়া যাবার, তাই আজকের গন্তব্য গাজীপুরের কাপাসিয়ায়। ঘড়ির সময়, যানবাহনের চাপ ও গরমের তীব্রতা সব কিছু মিলিয়ে আমাদের অবস্থা প্রায় বারোটা। যাই হোক, আজকে আমার সাথে একজন ভাই আছেন, শান ভাই। ওনারও একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম ট্রাভেল বাইকার শান। যারা ট্রাভেল ও বাইক রিলেটেড ভিডিও পছন্দ করেন তারা শান ভাইয়ের চ্যানেলে ঘুরে আসতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন আছি খিলক্ষেত, চলুন যাওয়া যাক। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজকে যে কতগুলো ফ্লাইওভার পার হতে হবে তা বলা মুশকিল, তবে এই ফ্লাইওভারগুলোর ভেতরে একটা পাহাড়ি পাহাড়ি ভাব আছে কিন্তু, শহরের পাহাড়। আর ঢাকা থেকে গাজীপুর যাওয়ার জন্য এর কোনো বিকল্প নেই। যাই হোক, আমরা এখন আছি এয়ারপোর্ট ফ্লাইওভারের উপর। না, এটা এয়ারপোর্টের উপরে না, পাশে আর কি। তবে এখান থেকে এয়ারপোর্টের একটা ভালো ভিউ পাওয়া যায়। যানবাহনের চাপে এখন আর ডানে বামে তাকানোর কোনো সুযোগ নেই। চলুন যাওয়া যাক। কখনো আমি, আবার কখনো শান ভাই তার জিএসএক্সআর নিয়ে সামনে এগোচ্ছে। গাজীপুর চৌরাস্তা পার হওয়ার আগ পর্যন্ত আমাদের এভাবেই এগোতে হবে। বরাবরের মতো এবারও দেরি করে বের হয়েছি, তাই একটু জ্যাম সহ্য করতেই হবে। যাই হোক, আজকে আমাদের রুট প্ল্যান হলো খিলক্ষেত থেকে একদম সোজা গাজীপুর চৌরাস্তা পার হয়ে রাজেন্দ্রপুর, তারপর সেখান থেকে ডানে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট হয়ে এক রাস্তা ধরে সোজা কাপাসিয়া। মাঝে অনেক ছোটো বড় এলাকা থাকবে, তবে রাস্তা যেহেতু সোজা তাই আজকে সেদিকে খেয়াল করছি না, কারণ আজকে বাইক রাইড হবে শুধু ফ্লাইওভারের উপর দিয়ে। আর এই রুটে খিলক্ষেত থেকে কাপাসিয়ার দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার। সাথেই থাকুন। আবদুল্লাপুর ফ্লাইওভার পার হওয়ার পর গাজীপুরের এই এলাকার রাস্তাগুলো আমার কাছে একটু পাজল মনে হয়। কখনো বাইরের রাস্তায়, আবার কখনো মাঝের রাস্তায় পেঁচিয়ে পেঁচিয়ে চলতে হয়। আবার মাঝের রাস্তা কখনো শুধু যাবার জন্য, আবার কখনো যাওয়া আসার জন্য। তার উপর যার যার মন মতো ইটন তো চলছেই। আবার ফ্লাইওভারের উপর একবার চার লেন, আবার দুই লেন, মাঝে রোড ডিভাইডারের বদলে কী তৈরি করে রেখেছে তাও জানি না। একটা বিশৃঙ্খল অবস্থা। যাই হোক, যারা জানেন তারা কমেন্ট করে জানাতে পারেন।
গাজীপুরের এই এলাকায় প্রচুর ইন্ডাস্ট্রি থাকায় অনেক মানুষ এখানে কাজ করে। তবে তারা বেশিরভাগই রাস্তা পারাপারের সময় ঠিকভাবে খেয়াল করে না। অনেক সময় রাস্তা না দেখেই দল বেঁধে রাস্তা পার হয়, যার কারণে প্রায় ঘটে মারাত্মক দুর্ঘটনা। আর এটা কিন্তু মহাসড়ক। ময়মনসিংহ বিভাগের প্রায় সকল জেলাসহ অন্যান্য জেলার যানবাহনও এই মহাসড়কে চব্বিশ ঘন্টা চলাচল করছে। তাই সবারই উচিত দেখে শুনে সময় নিয়ে রাস্তা পার হওয়া। চলে এসেছি গাজীপুর চৌরাস্তার ঐতিহাসিক ফ্লাইওভারে। ঐতিহাসিক কেন, তা যারা নিচ দিয়ে চৌরাস্তা পার হবেন তারাই বুঝবেন। তবে মজার ব্যাপার হলো, এইদিকে ফ্লাইওভারের উপর যাত্রী দাঁড়িয়ে থাকে বাসে ওঠার জন্য, বাসও যাত্রী তুলে নেবার জন্য দাঁড়িয়ে থাকে। অদ্ভুত! সামনে কালো ধোঁয়া ছাড়তে ছাড়তে একটি বাস ফ্লাইওভারে উঠছে, পুরো অন্ধকার করে ফেলছে, যা আসলে কেউই দেখার নেই। যাই হোক, এই ফ্লাইওভার কিন্তু সম্পূর্ণরূপে খুলে দেওয়া হয়নি। এখন শুধু সোজা ময়মনসিংহ মহাসড়কের দিকেই যাওয়া যায়। আমরা চৌরাস্তা পার হয়ে ময়মনসিংহ মহাসড়কে চলে এসেছি। ডানের রাস্তায় অনেক লম্বা জ্যাম দেখা যাচ্ছে, কারণ চৌরাস্তা ফ্লাইওভার দিয়ে ঢাকা থেকে শুধু আসা যায়। কিছু কাজ সম্ভবত বাকি থাকায় এখনও পর্যন্ত যাওয়ার রাস্তা খুলে দেওয়া হয়নি। আমাদেরও যাওয়ার সময় ফ্লাইওভারের নিচ দিয়ে যেতে হবে। যাই হোক, শান ভাই হয়তো একটু পেছনে পড়েছে, তাই তার জন্য একটু অপেক্ষা করে আবার যাত্রা শুরু করব। আমরা চলে এসেছি শালনা বাজারে। চৌরাস্তা পার হওয়ার পর রাস্তা মোটামুটি ফাঁকাই পেলাম। তবে বাসস্ট্যান্ডগুলোতে মাঝ রাস্তায় বাস থামিয়ে যাত্রী নেওয়ার ব্যাপারটা মনে হয় কখনই শেষ হবে না। এদের জন্য অন্যান্য যানবাহনের দুর্ভোগ রয়েই গেল। আমরা যারা বাইক চালাই তারা মহাসড়কে অনেক সময় বাঁ দিক দিয়ে ওভারটেক করে থাকি, কারণ আমাদেরকে কোনো দিক দিয়ে কেউ সাইড দিতে চায় না, যে কারণে বাধ্য হয়ে অনেক সময় বাঁ দিক দিয়ে ওভারটেক করতে হয়। তবে এই মহাসড়কে বাঁ দিক দিয়ে ওভারটেক করার সময় অনেক খেয়াল রাখতে হবে, না হলে যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে অনেক বড় দুর্ঘটনা। আমার মনে হয় এই রোডের মতো উল্টো পথে এত যানবাহন আর অন্য কোনো মহাসড়কে চলাচল করে না।
মাঝ রাস্তার ডিভাইডারে গাছের ফুলগুলো দেখে অনেক ভালো লাগছে। গাছগুলো বড় হওয়ার কারণে রাতে বিপরীত দিক থেকে আসা যানবাহনের আলো চোখে পড়বে না। রাস্তায় মাঝে মাঝে একটু উঁচু নিচু ঢেউ লক্ষ্য করছি। তারপর রাস্তাটা মোটামুটি ভালোই আছে। আর রাস্তার দুপাশের বড় বড় গাছগুলো দেখে সব ক্লান্তি নিমেষেই উধাও হয়ে গেছে। এমন সুন্দর পরিবেশে বাইক রাইড করার মজাই আলাদা। ঘড়িতে সময় যখন প্রায় একটা, তখন আমরা চলে এসেছি রাজেন্দ্রপুরে। এখান থেকে আমাদেরকে যেতে হবে হাতের ডানে, তবে তার আগে ইউটার্ন নিতে হবে। রাজেন্দ্রপুরে চৌরাস্তা থাকায় ইউটার্ন একটু সামনের দিকে দেওয়া হয়েছে, না হলে এখানেও বিশাল জ্যাম লেগে যেত। এখানে রাস্তার অবস্থা একটু ভাঙাচোরা। যাই হোক, এই বাসস্ট্যান্ড থেকে আমরা চলে যাচ্ছি হাতের বাঁয়ে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের দিকে। রাজেন্দ্রপুর কাপাসিয়া মহাসড়কের দুপাশে মনে হচ্ছে গভীর জঙ্গল, হয়তো ছিল এক সময়, তবে জঙ্গলের ভিতর দিয়ে বাইক রাইড করাটা খুব এনজয় করছি। তারপর রাস্তা মোটামুটি ফাঁকাই, তবে হঠাৎ করে কুকুর বেড়াল সামনে চলে না আসলেই হলো। সামনে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, আর আপনাদের সাথে দেখা হচ্ছে ক্যান্টনমেন্ট পার হয়ে। সাথেই থাকুন। আমরা চলে আসছি রাজাবাড়ি এলাকায়। এলাকাটা ভালোই সুন্দর আছে। এখানে সানবের ছোট একটা কাজ আছে, কাজটা সেরে আমরা কাপাসিয়ার উদ্দেশ্যে রওনা হব। আর সেখানে দুপুরের খাবার সেরে নেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। কাজ শেষ করতে কিছুটা দেরি হয়ে গেছে, যদিও আমরা এসেছি দেরি করেই, তাই শেষও দেরিতেই হয়েছে। যাই হোক, আমরা রাজাবাড়ি থেকে কাপাসিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এখান থেকে কাপাসিয়ার দূরত্ব প্রায় সাত কিলোমিটার, আর ঘড়িতে এখন সময় প্রায় সাড়ে তিনটা। অবশেষে আমরা কাপাসিয়ায় চলে এসেছি। এখানে লাঞ্চ সেরে কিছুক্ষণ বিশ্রাম নিব, তারপর পাশেই শীতলক্ষ্যা নদীর পাড়ে যাব এবং আপনাদেরকে পাখির চোখে সেই নদীর কিছু অংশ দেখানোর চেষ্টা করব। আর কাপাসিয়া কী কারণে বিখ্যাত তা কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমরা এখন আছি দস্যুনারায়ণপুর এলাকায়। কাপাসিয়া বাসস্ট্যান্ড থেকে হাতের বাঁয়ে কিছুটা আসতেই জায়গাটা চোখে পড়ল। জায়গাটা আমার কাছে ভালোই লেগেছে। নদীর পার ঘেঁষে রাস্তাটা এক কথায় অসাধারণ। বাকিটা হয়তো আপনারা ড্রোনের ক্যামেরায় দেখে নিয়েছেন। সন্ধ্যা হয়ে আসছে, আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।